ডাক্তার আনোয়ারুল হকের লেখা আজকের গল্প অমলিন। নদীর তীরে ছোট্ট এক গ্রাম, নাম তেঁতুলবাড়ি। গ্রামের মানুষজন সবাই সহজ সরল এবং একে অপরের প্রতি সহানুভূতিশীল। গ্রামের কেন্দ্রস্থলে বিশাল একটি বটগাছ দাঁড়িয়ে আছে, যা গ্রামের ইতিহাসের সাক্ষী। এই বটগাছের ছায়ায় গ্রামের বয়স্করা তাদের জীবনের গল্প শোনাতেন, আর শিশুদের খেলাধুলার প্রিয় জায়গা ছিল। এই গ্রামের দুই ছেলে মেয়ে অমল আর মিনা, তাদের মধ্যে গভীর বন্ধুত্ব ছিল। ছোটবেলা থেকে তারা একসঙ্গে খেলা করত, স্কুলে যেত আর সব কিছু শেয়ার করত। তাদের মধ্যে এক অদ্ভুত ভালোবাসার সম্পর্ক ছিল, যা শুধুমাত্র প্রকৃত বন্ধুত্বে সম্ভব। একদিন বর্ষাকালের এক বিকেলে অমল আর মিনা নদীর তীরে বসেছিল। নদীর জলে প্রতিফলিত হচ্ছিল বৃষ্টির ফোঁটা, আর চারপাশে সবুজ গাছপালার মাঝে তাদের মনের কথা বলছিল। মিনা বলল, অমল, আমরা কি বড় হলে এই বন্ধুত্ব ধরে রাখতে পারবো? অমল হাসি মুখে বলল, মিনা, আমরা যতই বড় হই না কেন আমাদের বন্ধুত্ব অমলিন থাকবে। সব সময় বদলাবে, কিন্তু আমাদের সম্পর্ক কখনো বদলাবে না। দিন গড়ালো, মাস পেরোলো, বছর কেটে গেল। অমল আর মিনা বড় হতে থাকলো। অমল শহরে পড়াশোনা করার জন্য চলে গেল আর মিনা গ্রামে থেকে গেল। তবু তাদের বন্ধুত্বের সেই মধুর স্মৃতিগুলো অমলিন হয়ে রইল। শহরে গিয়ে অমল অনেক ব্যস্ত হয়ে পড়ল, কিন্তু সে সব সময় মিনার কথা মনে করত। মিনা গ্রামে থেকেও অমলকে মনে করত, আর তারা ফিরে আসার অপেক্ষায় থাকত। তাদের মধ্যে চিঠিপত্রের মাধ্যমে যোগাযোগ হতো, আর প্রতিটি চিঠিতে তারা নিজেদের মনের কথা লিখত। অমল একদিন শহরের সফলতা অর্জন করে গ্রামের পথে ফিরল। বটগাছের নিচে বসে থাকা মিনাকে দেখে তার মন ভরে উঠল। মিনা তার পুরনো বন্ধুকে দেখে আনন্দে ছুটে এলো। তাদের বন্ধুত্ব যেন নূতন করে প্রাণ পেল। বটগাছের ছায়ায় বসে অমল বলল, মিনা, দেখছো আমাদের বন্ধুত্ব সত্যিই অমলিন। সময় কেটে গেল, কিন্তু আমাদের সম্পর্ক আজও একই রয়ে গেছে। মিনা হাসি মুখে বলল, হ্যাঁ অমল, আমাদের বন্ধুত্ব প্রকৃতির মতোই অমলিন। সময়ের সাথে তা আরও সুন্দর হয়ে উঠেছে। গ্রামের মানুষজন তাদের এই সম্পর্কের কাহিনী শুনে মুগ্ধ হলো। তারা জানল সত্যিকারের বন্ধুত্ব কখনো ম্লান হয় না। তাদের এই বন্ধুত্বের কাহিনী প্রজন্মের পর প্রজন্ম গল্প হয়ে রইল।
এই গল্পটি আমাদের শেখায়, প্রকৃত বন্ধুত্ব কখনো ম্লান হয় না। সময়, দূরত্ব, বাধা কোনো কিছুই সত্যিকারের বন্ধুত্বকে ম্লান করতে পারে না। অমল আর মিনার বন্ধুত্ব অমলিন ছিল এবং থাকবে, যা সবার হৃদয়ে অনন্তকাল ধরে বেঁচে থাকবে। তো সুপ্রিয় দর্শক, আজকের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই রকম গল্প প্রতিদিন পাওয়ার জন্যে। আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।